সালটা 2020, তারিখ 8। সৃষ্টিকর্তার দেয়া আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ ও সেরা উপহারটা পেয়েছিলাম এই দিনে। লাইফে যদি কিছু অ্যাচিভ করে থাকি তবে এই সম্পদ। হ্যাঁ, আজ আমার ছোট্ট সোনা বাবার জন্মদিন।
বলছি শুভ জন্মদিন,
বাবান আমার দেখতে দেখতে 4 বছর কমপ্লিট করলো।
বাই বাই,
তোমরা আশীর্বাদ করো আমার বাবান যেন সুস্থ থাকে আর বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। জন্মদিনের সকালে লুচি না হলে কি হয় বলো? তাই সকাল সকাল ময়দা আর আটাটা ভালো করে টুকতে বসে গেছি, বানাবো আজ লুচি। আমার বাড়িতে লুচি হলে কিন্তু লুচিতে ময়দার ভাগটা কম থাকে, বেশি থাকে আটার ভাগ।
শুভ জন্মদিন। এ কি, তুমি তো thank you বলবে,
তাছাড়াও বাবান খাবে, ওর হেলথের ব্যাপারটা তো আমাকে সবসময়ই ভাবতে হবে।
বলো thank you,
Thank you.
welcome, happy birthday বাবা।
কিন্তু আমার হ্যাপি বার্থডে, তোমরা সবাই আসবে।
আসবে
দেখো বন্ধুরা, আমার বাবান কিন্তু তোমাদের নিমন্ত্রণ করে ফেললো। আর রাস্তা দিয়ে সকালবেলা যাচ্ছিল মালাওয়ালা, তো আমি অয়নকে পাঠালাম মালা আনতে।
তোমার জন্যে মানু আর পিসু একটা গিফট পাঠিয়েছে,
আর এক একটা মালার দাম পড়েছে 20 টাকা। তো যাই হোক, আমি একটু আয়ুষকে ভালোভাবে গুছিয়ে আজকে খেতে দেবো, যার জন্য ওই ফুলগুলো ডেকোরেশনের কাজে আমার লাগতোই, তো নিয়েই নিলাম।
thank you বলো। মানু পিসু আসলে মানু পিসুকে thank you বলে দেবে। হ্যাঁ, গিফটটা পছন্দ হয়েছে তোমার? দেখো।
অনুষ্ঠান বা পূজা পার্বণ এসব দিনগুলোতে দেখবে সবাই মিলে আনন্দ করলে বাড়ির ছোট্ট সদস্যগুলো খুব খুশিতে থাকে। তাই আমি অনেক দিন আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আয়ুষের বার্থডেটা বাড়ির সবাই মিলে একসাথে কাটাবো। এখন শাশুড়ি মা দুপুরে রান্না করে নিচ্ছে। আয়ুষ তো আজ বুঝে গেছে ওকে আমি বকবো না, তাই ও ব্রেকফাস্টটাও বাইরে সেরে নিল। দেখো তোমরা। আর আমি কিন্তু গ্যাসে এখানে লুচি আর সাদা আলুর তরকারিটা করে নিচ্ছি। জন্মদিনের সকালে এটাই হলো সকলের ব্রেকফাস্ট। জন্মদিন উপলক্ষে ভাইয়ের দাদা কিন্তু চলে এসছে আগের দিন, অয়ন আমার ননদের ছেলে। আমি অয়নকে খাবারটা দিয়ে দিলাম সকালে, আর যে যখন খাচ্ছিল আমি তখন ভেজে দিচ্ছিলাম, যাতে গরম গরম লুচিটা খায়, সবার ভালো লাগে। আর আলুর তরকারি শেষ হয়ে যাওয়ার পর তবেই কিন্তু আমি একটু ক্লিপ নিয়েছিলাম। তো সবার খাওয়া হয়ে গেছে। এখন আমি যে রান্নাগুলো করব সেই রান্নাগুলোর জন্য কিন্তু আমি কাটাকুটিটা করে নিচ্ছিলাম।
রাতে
আমি আগের থেকেই কাটাকুটি করে বেটে রেখে দেবো আর বিকেল বিকেল রান্নাটা শুরু করে দেবো। এখানে আমি 5 রকম ভাজাটা ভেজে দিলাম। এটা কিন্তু দুপুরবেলায় দিতে হয়, এরকমই নিয়ম আছে। আসলে ওর 5 বছর হয়নি, যে কারণে আমি সব নিয়মগুলো না মেনটেন করিনি। বর কিন্তু মাংস টাংসগুলোকে ভালো করে কেটে ধুয়ে ফ্রিজে এইভাবে রেখে দিয়েছে। দেখো, একটু পরেই রান্না করব, তার জন্য আর ঢাকিনি। আমি স্নান করতে যাব, কিন্তু তার আগে ভাবলাম কি মাটনকে ভালো করে টক দই দিয়ে ম্যারিনেশন করে তবে যাই, আর মাছটাকেও নুন হলুদ মাখিয়ে দিয়ে যাই, তাহলে এসে আমার অনেকটা সুবিধা হবে।
এখন বাজে 4:59। আমি স্নান করে উঠে খাওয়া দাওয়া করে এই জাস্ট ভিডিওটা অন করলাম। আর এখন কিন্তু আমি রাত্রে রান্নাবান্না করব, ওই 10-11 জন মতন লোকজন হবে।
রান্না বান্না কিন্তু আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, তার কারণ হলো কেক কাটার সময় আমি আর থাকতে পারি না, তার জন্য আমি তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি। আর আয়ুষ, আয়ুষের বাবা আর অয়ন চলে গেল কেক আনতে।
বাবা বাই বাই।
Bye bye. তো ওরা গেল কেক আনতে, আর আমি দেখো এখানে রান্না বান্না করছি এখন।
যাওয়ার সময় কিন্তু আমি আয়ুষের বাবাকে বলে দিয়েছিলাম যে ওকে একটু মন্দির থেকে ঘুরিয়ে ভালো করে প্রণাম করিয়ে এনো, আর ও একটু পার্কে যেতে ভালোবাসে, একটু পার্কেও নিয়ে যেও। আমি রান্নাবান্নাটা করে নিচ্ছি। দেখ, আয়ুষ চিকেনের থেকে মাটনটা খেতে ভালোবাসে, যে কারণে আমি মাটনটা করছি। আর আমি কিন্তু কড়াতে কষিয়ে রান্না করি, যার কারণে কিন্তু মাটনটা খুবই টেস্ট হয়। আর করব সর্ষে কাতলা। দাঁড়াও, কী কী রান্না করব তোমাদের ভালো করে বলি। ফ্রাইড রাইস, আর করব সর্ষে কাতলা, মাটন কষা, চাটনি, পাঁপড়, আর রসগোল্লাটা তো ওর বাবা আনবেই। আর ওরা যে পার্কে গিয়েছিল, এই দেখো তার ছোট্ট ক্লিপস, ওর বাবা আবার আমাকে ভিডিও করে পাঠিয়েছে। আয়ুষ বলেছিল একটু বিরিয়ানি করো মাম্মা, কিন্তু বিশ্বাস করো এতজনের বিরিয়ানি আমি না করতে পারবো না। এই 3-4 জনের মতন বিরিয়ানি আমার পারফেক্ট হয়, কারণ বিরিয়ানিটা আমি নতুন শিখেছি। তো আমার মনে হলো এগুলোই ঠিক আছে। পরে কিন্তু ওর মানু পিসু আবার ওর জন্য বিরিয়ানি এনেছিল। ইউটিউবে কিছু করতে পারবো কি না জানি না, কিন্তু আজকে আয়ুষের জন্মদিন, এটা আমি শেয়ার করছি বা ধরো আপলোড করলাম, এটা আমি 4-5 বছর পর দেখতে পাবো, এটাই অনেক। ফোনের গ্যালারিতে তো একটা না একটা টাইম ফটো ডিলিট করে দিতে হয় বলো, বা ফোনটা খারাপ। এবার বলো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো, সুস্থ এবং পজিটিভ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আমি কিন্তু ফ্রাইড রাইস কড়াইতে ভাজি না, আগে সবজিগুলোকে ভেজে নিয়ে দেন আমি রাইসের সাথে সবজিগুলোকে মিশিয়ে দিই। আর শাশুড়ি মাকে বলছিলাম একটু ঝাঁকিয়ে দিতে, গরম লাগছিল তাই। রান্নাঘরের হালাত কিন্তু প্রচুর খারাপ। আসলে যখন আমি একটু টেনশান নিয়ে রান্নাবান্না করি না, আমার এরকমই হয়। আর আয়ুষ কিন্তু পায়েসে কিশমিশ একদম পছন্দ করে না, যার জন্য কাজু বাদাম দিয়ে আমি পায়েসটা করেছিলাম। রান্নাবান্না কমপ্লিট, ঘরে এসে দেখি বাবা চলে এসেছে, আয়ুষকে গিফট দিচ্ছে। আর ভিডিও এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যে কারণে সেকেন্ড পার্ট নিয়ে চলে আসবো অন্য আর একদিন। বাই, ভালো থেকো সবাই।